নমস্কার বন্ধুরা, আজকের যে টিউটোরিয়াল সেখানে আমি তোমাদের দেখাবো তোমরা কীভাবে কোশ্চেন পেপারে কাজ করবে। বিশেষ করে বন্ধুরা এই যে অক্টোবর এবং নভেম্বর মাস, এখানে কিন্তু কোশ্চেন পেপারে কাজ হয়ে থাকে। সবার প্রথমে আমরা চলে যাব পেজ সেটআপে। এখানে আমরা যে পেজ, সেই পেজটাকে আমরা ল্যান্ডস্কেপ করে নেব, মানে ওয়াইডে ক্লিক করব এবং মার্জিন ইউজ করবো হচ্ছে 19 19 লেফট রাইটে এবং টপ বটমে আমরা 15 15 দিয়ে নেব। যদি ডবল সাইডেড থাকে ওটাকে অফ করে দেবো এবং প্রিন্টারের ড্রাইভারটা আমরা চুজ করে নেবো আমাদের প্রিন্টার অনুযায়ী। বন্ধুরা আমরা এমনভাবে একটা পেজ সেটিং করব যাতে আমাদের একটা এ পরে দুখানা পেজ আসবে এবং পেজ দুটো একদম সেন্টারিংয়ে থাকবে যখন আমরা ভাঁজ করব। আমরা চলে যাবো মাস্টার পেজে, আর এখানে আমরা চলে যাব লেআউট এবং কলম গাইডসে। এখানে আমরা দুটো কলম নেব, দুটো কলম মানে দুটো পেজের জন্য আমাদের দুটো কলম থাকবে এবং মাঝখানে আমরা স্পেস দেবো 22 মিলিমিটার। যদি তোমাদের যে ইউনিট সেটা যদি তোমাদের ইঞ্চিতে থাকে তোমরা মিলিমিটারে করে নেবে। এবারে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কিন্তু দুখানা পেজ আছে। বন্ধুরা টোটাল কাজটাই আমরা কিন্তু STM ফন্টে করব, তাই আমরা সবার প্রথমে আমাদের STMটাকে একটু সেটিং করে নেব। আর তোমাদের যেমন আমি বলেছি যে টোটাল কাজটাকে কিন্তু আমরা একাডেমিক ফন্টে আমরা করব, কারণ অনেক স্কুল বলে যাদের বাংলা কোশ্চেনটা কিন্তু অবশ্যই একাডেমিক ফন্টে কিন্তু করতে হবে। এটা হচ্ছে STM এর ডিফল্ট সেটিং। এখানে আমাদের অটো ফন্ট চেঞ্জ এখানে টিক থাকতে হবে। পেজ মেকারটা আমরা টিক করে নেব এবং এখানে আমরা ইংলিশ এবং বাংলা এটা টিক করে নেব এবং অটো ডিটেক্ট ফন্টটাও আমরা টিক থাকবে। তার কারণ হচ্ছে বন্ধুরা আমরা কিন্তু ইউজ করছি উইন্ডোজ 7। ওকে, যারা উইন্ডোজ 10 ইউজ করছে তারা কিন্তু এই ধরনের অপশান না করলেও চলবে। আমরা বন্ধুরা ইংরাজির জন্য হচ্ছে টাইমস নিউ রোমান ফন্ট ইউজ করব এবং বাংলার জন্য STM BNT আছে, এটা চেঞ্জ করে আমরা BAT আমরা করে নেব। STM BAT Arjun, এটা হচ্ছে আমাদের একাডেমিক ফন্ট এবং 13 সাইজের। আমরা ওকেতে ক্লিক করব। আরেকবার আমরা কি করব না, আমাদের STM right click করব এবং আমরা ফন্ট লেআউটে চলে যাব, বাংলায় চলে যাব এবং এখানে আমরা একাডেমিক স্টাইল এখানে আমরা ক্লিক করে নেব। আমরা আরেকবার চেক করব আমাদের ঠিক হয়েছে কি না, একদম ঠিক আছে। চলে যাব অ্যাপ্লিকেশান টাইপে, আর এখানে আমরা পেজ মেকারটা চুজ করে নেব, যেহেতু আমরা পেজ মেকারে করছি। এবার আমরা আমাদের কিবোর্ড লেআউট অনুসারে আমাদের কিবোর্ড লেআউট আমরা চয়েস করে নেব। এখানে আমার কাস্টম লেআউট আছে, সেটাকে আমরা অলরেডি চুজ করে নিয়েছি।
এবারে চলে যাবো টেক্সট টুলে, আর এখানে আমরা ক্লিক করব এবং টাইমস নিউ রোমানেই কিন্তু আমরা আমাদের যে লেখাটা থাকবে সে টাইপ করে নেব। অর্থাৎ আমরা কিন্তু আমাদের যে স্কুলের নাম, সাবজেক্ট এগুলো কিন্তু আমরা ইংরেজি ফন্টেই টাইপ করছি। যদি তোমরা বাংলায় করো তাহলে কিন্তু বাংলায় করবে, কোনো অসুবিধা নেই, কিন্তু যেহেতু আমাদের স্কুল বলে দিয়েছে যে স্কুলের নামটা আমাদের ইংরাজিতেই থাকবে। অ্যানুয়াল কোশ্চেন 2025 ক্লাস 7 সাবজেক্ট, এইভাবে আমরা এন্টার মেরে মেরে কিন্তু আমরা লিখে নেব। টোটালটা আমরা সিলেক্ট করব এবং সেন্টারিং করে নেব। বন্ধুরা আরেকবার আমরা এন্টার প্রেস করব, আর এখানে আমাদের ফুল মার্কস এবং টাইমিং সেটাও কিন্তু আমরা করে নেব। প্রথমে হেডিংটাকে আমরা একটু বড় করে নেব 14 পয়েন্টের এবং বোল্ড করে নেব। বোল্ড করার জন্য আমরা শিফট কন্ট্রোল বি ব্যবহার করব। নিচে যে তিনটে লাইন আছে বন্ধুরা, এই তিনটে লাইন কিন্তু আমাদের 12 পয়েন্টে আছে, চাইলে তোমরা কিন্তু ছোট বড় করতেই পারো। আমরা এন্টার প্রেস করব আর জাস্টিফাই করে আমরা লিখব ফুল মার্কস, অথবা শর্টকাটে FMও তোমরা ইউজ করতে পারো, F.M। 100 নম্বরের পরীক্ষা, আমরা একটা ট্যাব প্রেস করব। আর পেজ মেকারে কিন্তু আমরা একটা লাইনের মধ্যে লেফট এবং রাইট দুটো অ্যালাইন আমরা করতে পারি, মাঝখানে ট্যাব থাকতে হবে, এটাকে আমরা রাইট অ্যালাইন করে দিলাম। বন্ধুরা এই যে ওপরে যে পার্টটা আছে, এই ওপরের পার্টটা কিন্তু আমাদের একদম আলাদা সিলেকশানে থাকবে। তার কারণ যখন আমরা অন্যান্য কোশ্চেন করব যেমন হিস্ট্রি, জিওগ্রাফি, ম্যাথামেটিক্স, তখন কিন্তু এইটাকে আমরা কপি করে পরে পেস্ট করতে পারি, আমরা এক সিলেকশানে কিন্তু রাখছি না। এবার আমরা F5 press করে নেব, আমাদের বাংলা মোডে চলে এসেছে। আর একবার ফন্টটা দেখব, ফন্টটা এখানে শো করছে না। তোমরা জানো যে পেজমেকারে ফন্ট সবসময় শো করে না, তার কারণে এদের একটা লিমিটেশন আছে। পরে আমি তোমাদের দেখাবো কী করে ফন্টটা শো করবে ভিডিও শেষে। আমরা ট্যাব প্রেস করেছি এবং আমার সামনে একটা Question Paper আছে, সেটা দেখে কিন্তু আমি টাইপ করছি। সঠিক উত্তরটি বেছে লেখো, এটা একদম ওপরের লাইনে থাকে এবং এর ডান দিকে আমরা ট্যাব প্রেস করে কিন্তু এই কোশ্চেনের যে নাম্বারিং হয় সেটাও আমরা লিখব। তার আগে একবার নিচে আমরা এর কোশ্চেনটা আমি লিখে নিচ্ছি। যেমন যেমন ম্যানুস্ক্রিপ্টে আছে বন্ধুরা ইংরাজি বাংলায়, আমরা তেমন তেমনভাবে কিন্তু করছি। আর যখনই আমি ইংরাজি লিখছি আমি কিন্তু আমার কিবোর্ডে F5 press করছি, আমার বাংলা হচ্ছে, আবার F5 press করছি, আমার কিন্তু ইংরাজি হচ্ছে। এবং অলরেডি কিন্তু আমি STM-এ কিন্তু বাংলার জন্য 13 পয়েন্ট এবং ইংরাজির জন্য কিন্তু আমরা 11 পয়েন্ট করে নিয়েছি। তাই আমাদের কিন্তু বারবার কিন্তু ফন্ট চেঞ্জ করতে হচ্ছে না।
বন্ধুরা, এবারে আমরা একটা ট্যাব সেটিং করব। তার কারণ স্কুল থেকে কিন্তু তিনখানা করে অপশান দিয়েছে অ্যান্সারের জন্য। প্রথমে আমরা এটাকে সামনে একটা ট্যাব সেটিং করব এবং এটাকে আমরা হ্যাঙ্গিং ট্যাবে আমরা কনভার্ট করে নেব পরে। এটাকে আমরা 8.5 মিলিমিটার আমরা দিয়েছি এবং নাম্বারিংয়ের জন্য কিন্তু আমরা একদম ডান দিকে আর একটা ট্যাব আমরা সেটিং করে নেব। সবার প্রথমে কী করলাম না, লেখাটাকে আমরা জাস্টিফাই করে নিলাম। আর একটা ট্যাব আমরা অন করলাম, এটাকে আমরা রাইট ট্যাব দিয়ে নেব। জাস্ট ক্লিক করলেই রুলার্সের মধ্যে একটা ট্যাব কিন্তু অন হচ্ছে এবং মাঝখানে আমরা আরও দুখানা ট্যাব দেবো দুখানা অপশানের জন্য। প্রথমে একটা অপশানের জন্য আমাদের অলরেডি ট্যাব দেওয়া আছে এবং দুখানা অপশানের জন্য কিন্তু আরও দুটো অপশানের জন্য আমরা দুটো ট্যাব আমরা ব্যবহার করছি। পরে কিন্তু আমরা চাইলে এই ট্যাবগুলো একটু সরিয়ে আগে মানে সামনে পেছনে আমরা করতে পারি। এবার আমরা লিখে নিচ্ছি আমাদের যত নম্বরের কোশ্চেন সেই নম্বরটা আমরা লিখে নিচ্ছি। এখানে কিন্তু স্কুল থেকে যে নাম্বারটা আছে নাম্বারটা কিন্তু আমাদের বাংলায় লিখে দিয়েছে, তাই আমরা কিন্তু বাংলাতেই লিখব। আমরা এবার ক্যারেক্টার ম্যাপটা অন করে নিচ্ছি, লিখব CHARMAP। এখান থেকে গুণ চিহ্নর জন্য কিন্তু আমরা চলে যাব হচ্ছে সিম্বল ফন্টে। আর এখানে তোমরা সার্চ করবে, যেখানে এখানে তোমরা কিন্তু গুণের জন্য একটা ভালো সিম্বল পেয়ে যাবে। এছাড়াও যখন তোমরা ম্যাথের কাজ করবে তখন কিন্তু সেখানে ম্যাথের কিছু কাজ, ম্যাথের কিছু সিম্বল কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। আমরা সিলেক্ট এবং কপি করে নিচ্ছি, এখানে পেস্ট করে নেব। আর গুণের যে সাইজ সেটাকে আমরা বড় পয়েন্টে করে নেব। 8-এর আগে আমরা সমান সমান সাইন দেবো। এটাকে আমরা টাইমস নিউ রোমানও দিতে পারি অথবা সিম্বল ফন্টও কিন্তু আমরা দিতে পারি। আর একটু স্পেস দিয়ে দেবো। এই পোর্শনটাকে আমরা কপি করে নেব এবং পেজের পাশে আমরা পেস্ট করে নেব, কারণ এটা আমাদের বারবার ব্যবহার হতে পারে, তাই আমরা কপি করে পেস্ট করে নিতে পারবো। এটাকে আমরা বোল্ড করে নেব। আর নিচের প্রথম যে ট্যাবটা আছে আমরা এই ট্যাবটাকে আমরা হ্যাঙ্গিং করে দেব। তার জন্য কন্ট্রোল এম করব, লেফটে 8.5 আর ফার্স্টে -8.5 তোমরা দেবে, অর্থাৎ ওখানে আমাদের 8.5 ছিল তাই আমরা 8.5 দিলাম এবং ফার্স্টে -8.5 দিলে এটা হ্যাঙ্গিংয়ে কনভার্ট হয়ে যাবে, লেখা এখান থেকে কিন্তু ঘুরবে।
এবার আমরা তিনখানা অপশান কিন্তু আমরা লিখে নেব, যেমন একে 12টি, ক্ষয়ে 10টি, এভাবে ট্যাব প্রেস করে করে কিন্তু আমরা লিখে নেব। খুব ইজি, খুব সহজেই। বন্ধুরা আমরা ভিডিওর কিন্তু অনেকটা এগিয়ে গেছি। আর তোমরা যদি চাও যে তোমরা কীভাবে ম্যাথ কোশ্চেন করতে হয় সেটা তোমরা দেখবে, তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে যে আমরা ম্যাথের কোশ্চেনও দেখতে চাই। দেখো এখানে একের ঠিক নিচে কিন্তু রোমান 1 দিয়েছি, তোমরা চাইলে কিন্তু রোমান 1টাকে প্রথম ট্যাবেও কিন্তু আনতে পারো, কিন্তু যেহেতু একটা স্পেসের একটা সমস্যা হয় তাই আমরা কী করছি, একের নিচে কিন্তু 1 2 3 4 এগুলো কিন্তু আমরা লিখছি, কোনো অসুবিধা নেই। দেখো এটা হচ্ছে বাংলা একাডেমির জন্য হয়েছে, উমাই গয়টা একদম ভেঙে লেখা হয়েছে। তো এই ধরনের বাংলা একাডেমির জন্য কিন্তু আমরা এইটা করলে ঠিক এইভাবে ভেঙে ভেঙে কিন্তু লেখা হবে। বর্ষামঙ্গল গান কোন মাসে হয়? শ্রাবণ মাসে, আষাঢ় মাসে এবং গতে আছে ভাদ্র মাসে। তো এইভাবে খুব সুন্দরভাবে কিন্তু আমরা টাইপ করতে পারি, বাংলা একাডেমি ফন্টে টাইপ করতে পারি। F5 use করে কিন্তু আমরা বাংলা থেকে ইংরেজিতে সুইচ করতে পারি খুব সহজেই। আর যেটা অ্যাকচুয়ালি হয় সেটা হচ্ছে যে যখন আমরা বাংলা কোশ্চেন করব তখনই শুধুমাত্র কিন্তু আমরা বাংলা একাডেমিতে করতে পারি, কারণ বাংলা ক্ষেত্রে কিন্তু স্যাররা বলে যে এটা যেন বাংলা একাডেমি ফন্টে হয়ে থাকে। যেমন বাহু লেখাটা তোমরা দেখালাম, এটা কিন্তু বাংলা একাডেমির জন্য কিন্তু হস্যুটা তলায় পড়েছে। তো বন্ধুরা এই একটা ছোট্ট ভিডিও ছিল। আর তোমাদের যে আমি বললাম তোমরা যদি চাও তাহলে কিন্তু তোমাদের আমি ম্যাথামেটিক্সের কোশ্চেন কীভাবে করতে হয় সেটা কিন্তু তোমাদের আমি দেখিয়ে দেবো এবং উঁচু ক্লাসেরও দেখিয়ে দিতে পারি। ওকে, তো আজ এই অবধি, তোমরা দেখতে থাকো। যদি ভালো লাগে কিন্তু অবশ্যই লাইক করবে, শেয়ার করবে। দেখো তোমাদের প্রথমেই বলেছিলাম যে আমাদের যে ফন্টটা শো করছে না, তো একবার কী করবো আমরা সেভ করে নেব ফাইলটাকে। সেভ করার পর আমরা একবার রিওপেন করব। ডবল ক্লিক করছি, দেখো ফন্টটা কিন্তু এখন শো করছে। ওকে, তো এই একটা ছোট্ট ভিডিও ছিল বন্ধুরা, যদি তোমাদের ভালো লাগে কিন্তু অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং সাথে থাকবে।